চতুর্দিকে আজানেরসুর ভেসে আসছে আমাদের কানে, কিন্তু আমরা কি করতেছি? আল্লাহর ডাকে সাড়া না দিয়ে নাচ গান বা অনেকে বিভিন্ন পেশায় বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। আসলে অচল, আমরা যা করতেছি দুনিয়াতে সবগুলোই বৃথা। কারণ আমরা আসলে অনেক সময় দোষ দেই যে কি করি যে আল্লাহ আমরা তো আসলে তোমার এই জন্য করতে পারিনি। আসলে দেখেন, প্রতিদিন কমপক্ষে পাঁচ ওয়াক্ত আল্লাহর আজান দেয় মানুষে, কারণ আপনাকে নামাজের জন্য আপনাকে ডাকা হয়। কিন্তু আমরা কি করি, পরবর্তীতে বলি কি যে আসলে আমরা শিখতে পারি নাই বা করতে পারি নাই, বা আমরা এগুলো আসলে নানান ধরনের তাল বাহানা দিই। আসলে নানান ধরনের তাল বাহানা দিলে কোনো লাভ পাবো না। ওই যে দেখতেছেন চতুর্দিকে আল্লাহর আজান ভেসে আসছে বাতাসে। তো আমরা যদি আপনার এইগুলা ডাকে সাড়া না দিয়ে যদি চিন্তা করি যে আসলে কিছু করতে পারলাম না বা আমি পড়াশোনা করি না সেজন্য কিছু বুঝি না বা কোনো ইবাদত করতে পারলাম না, আসলে এটা বলে এটা বলে আসলে কাল হাসরের বেলা আমরা পার হতে পারবো না। সুতরাং যে যে পেশায় থাকেন না কেন নামাজ এগুলো আস্তে আস্তে চেষ্টা করবেন। হয়তো প্রথম প্রথম আপনাদের যদি আপনার মন নাও বসতে পারে, এই জন্য প্রতিদিনে এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত এভাবে আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত নামাজ অভ্যাস করে ফেলুন। কারণ এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আস্তে আস্তে অভ্যাস করে ফেলেন, ইনশাল্লাহ দেখবেন আপনি জীবনে আসলে দুনিয়াতে আসা আপনার সফল। এজন্য আপনাদেরকে বলবো যে দেখেন চতুর্দিকে কি সুন্দরভাবে আজান দিতেছে, কি মধুর কণ্ঠে আসলে অনেকে আজান দিতেছে। যারা আজান দিতেছে তারা তো আর মানে বেকার না যে তারা বেকার শুধু আজান দেয় বা ইয়া করে, তারাও কিন্তু কোনো না কোনো কাজ ফেলে রেখে এসে নামাজে আজান দিতেছে, আপনাদেরকে মসজিদে যাওয়ার জন্য আহ্বান করতেছে। অবশ্যই তাদের ডাকে সাড়া দেন, আল্লাহর ডাকে সাড়া দেন, সাড়া দিয়ে দুনিয়া ও আখেরাতের কল্যাণের জন্য কল্যাণের জন্য নিজে পরিবারের সবার কথা চিন্তা করে মন আল্লাহর দরবারে আল্লাহর ডাকে সাড়া দেন। ইনশাল্লাহ দেখবেন আপনার দুনিয়া ও আখেরাত দুটাই সফল হবে ইনশাল্লাহ। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।